আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগের ভিডিওতে আমার এক ভাই আমাকে রিকোয়েস্ট করেছিল, আপু কালো ভুনা রেসিপি দেন, তাই আজকে আমি কালো ভুনা রেসিপি নিয়ে আসছি, দামি কোনো মশলা ছাড়া ঘরোয়া স্টাইলে। প্রথমে নিয়ে আসলাম দুই কেজি গরুর মাংস। গরুর মাংসটাকে আমি ভালো করে মিডিয়াম সাইজে করে কেটে ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি এটার ভেতরে দিয়ে দেব, প্রথমে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, তিন চামচ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। দেড় চামচ জিরে গুঁড়ো, দুই চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, এক কাপ বেরেস্তা। বেরেস্তা না দিলে তো কালো বানায় কালারটি আসে না। এক কাপ কাঁচা পেঁয়াজ। তারপরে বেরেস্তা করা যে তেলটা, এই তেলটা আমি দিয়ে দিব। আপনারা চাইলে নর্মাল তেল দিতে পারেন। এবার এটাকে আমি ভালো করে মেখে নিব। এখন আমি মশলাটা মাংসটাকে ভালো করে মেখে নিব যতক্ষণ পর্যন্ত পানি না বের হচ্ছে। এখন আমি দিয়ে দেব গরম মশলা, দুইটা তেজপাতা, তিনটা দারচিনির টুকরো, কয়েকটা এলাচ।
আমার কাছে আস্ত গোলমরিচ নেই, তাই আমি দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে নিয়ে নিলাম। এখন এটা আমার মাখানো হয়ে গেছে। এটাকে আমি এখন এক ঘন্টার জন্য রেখে দিব। আপনার হাতে সময় না থাকলে আপনি নাও রাখতে পারেন। এখন আমি এটাকে ঢেকে রেখে দিলাম। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিব। এর ভিতরে আমি ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিব ঢেলে দিব। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিব। এখন চুলাটাকে আমি হাই হিটে বাড়িয়ে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আবার আসবো। এখন আমার ডাকনাটা নেমে নেব, নামিয়ে নিব। এটা এখন শাক ওঠা শুরু হয়ে গেছে। এর ভিতরে আমি আট দশটা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখেন তরকারিটা এখন ফাঁকা শুরু করে দিচ্ছি। এখন চুলাটাকে আমি মিডিয়াম করে রেখে দিব পনেরো বিশ মিনিটের জন্য। এবার আমি ঢাকনাকে তাকে উঠিয়ে নিব। দেখেন মাংস থেকে কতগুলো পানি উঠে গেছে। এই পানি দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিব, আর পানি দেওয়া লাগবে না। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিব।
এবার এটাকে আমি এক ঘন্টার জন্য ডেকে রেখে দিব। চুলাটাকে লোতে করে রাখবো যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। চলে আসলাম এক ঘন্টা পর। এবার মাংসটাকে ভালো করে নেড়ে ছেড়ে দিব। পানি প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। এবারে আস্তে আস্তে নাড়বো, পাঁচ মিনিট পর পর, যাতে তলায় লেগে না যায়। এবার এটাকে আবার রেখে দিব পাঁচ মিনিটের জন্য, কারণ এখন ঘন ঘন লাড়াতে হবে, মানে তলায় ধরে যাবে। এবার চলে আসলাম পাঁচ মিনিট পর। কারণ পাঁচ মিনিট পর পর নাড়তে হবে, না তলায় ধরে যাবে। পানিটা অনেকটা শুকাই গেছে, তেল বের হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এবার এটাকে আবার ডেকে রাখবো পাঁচ মিনিটের জন্য লো হিটে। এবার ঢাকনাটাকে উঠিয়ে নিব। পানিটা অনেকটা শুকাই গেছে, তরকারির কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কালো হয়ে যাচ্ছে। কারণ পাঁচ মিনিট পর পর নাড়াচাড়া না করলে তলায় ধরে যাবে, তাই পাঁচ মিনিট পর পর নাড়াচাড়া করতে হয়। আর চুলাটা লোতে রেখে রান্না করতে হয়, তাহলে তরকারির কালারটা সুন্দর আসে। এবার এটাকে আমি বাগার দিয়ে নেব। বাগারের জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে নেব। তার ভিতরে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিব। আপনার কাছে সরিষার তেল না থাকলে স্কিপ করতে পারেন। এর ভিতরে আমি শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিব। আপনার মন চাইলে পেঁয়াজ দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার এটাকে আমি ঢেলে দিব। এবার এটা আমার ডালা হয়ে গেছে, ভালো করে নেড়ে নেব। এবার আমার বাগার দেওয়া শেষ। এখন যদি আরও দশ মিনিট মশলা রেখে দিই তো তরকারি কালারটা আরও কালো হবে। এখন আমরা আরও দশ মিনিটের জন্য চুলায় রেখে দিব, কালো ভুনাটা আরও কালো হবে। এবার এটাকে আমরা আরও দশ মিনিট রেখে দিব, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। এবার এটাকে দেখে দিব আরও দশ মিনিটের জন্য লো হিটে। এখন আমি আস্তে আস্তে আমি গরম মশলা দিয়ে দিব নামানোর আগে। দিয়ে এটাকে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নিব আরও পাঁচ মিনিট। এটা আমাদের
পুরান ঢাকার ঐতিহ্যবাহী কালা ভুনা।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে।